মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডাকবাংলা নূরভবনে নূর পরিবারের পক্ষ থেকে 16 জন অসহায় প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ এবং সাগরদিঘি ব্লকের চারজন মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারের হাতে আর্থিক সহযোগিতা। উপস্থিত ছিলেন নূর পরিবারের ডাইরেক্টর তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং আলহাজ্ব জৈদুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
প্রতিবন্ধী উন্নয়ন সমিতি সিআইটি।
আচ্ছা, এখানে কি করতে এসেছেন?
আজকে আমরা বেশ কিছুদিন আগে ওই প্রতিবন্ধীদের যে হুইল চেয়ার, যারা চলাফেরা করতে পারে না টোটালে, তাদের জন্য আমরা এমপি সাহেবকে আবেদন করেছিলাম যে এই মানুষগুলো যদি পায় তাহলে হয়তো উপকৃত হবে। তো সেই কথা আমাদের রেখে আজকে সেই গাড়িগুলো দিলে খুব ভালো লাগলো যে তাদের মুখে হাসি ফোটাতে পারলাম যে তারা কোনো রকম মানে অ্যাকচুয়ালি তারা তো চলাফেরা টোটালি করতে পারে না, যাতে কোনো রকম পেচ্ছাপ পায়খানা বা একটু যদি চলাফেরা করতে পারে, তো গাড়িটা ওই জন্য পেলো, তারাও খুব খুশি, আমরাও খুশি। আর এই নূর পরিবারের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা, দোয়া থাকবে উপরওয়ালার কাছে যে যাতে আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছে যেতে পারে।
কতজনকে পাইয়ে দিলেন আজকে?
আজকে 16 জন পেল হুইল চেয়ার।
কোথায়, কোথা থেকে দিল এটা?
আজকে নূর পরিবারের তরফ থেকে 16 জনকে হুইল চেয়ার।
Thank you.
আজকে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং নূর পরিবারের উদ্যোগে আজকে কিছুটা হুইল চেয়ার এবং কিছু পরিযায়ী শ্রমিকদের পরিবারকে সমবেদনা সহ কিছু আর্থিক সহযোগিতা বা পরিবারের পাশে দাঁড়ানোর কাজটাই ছিল আর কি।
এই যে স্যার, বারংবার প্রশ্ন ওঠে যে নির্বাচনের সময় শুধু পরিযায়ী শ্রমিক পরিবারদের পাশে দাঁড়ায়, এটা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, কিন্তু আজকে আবার আপনি প্রমাণ করে দিলেন নির্বাচন আপনার সদ্য এক বছর হতে চললো, আবার পরিযায়ী শ্রমিক পরিবারদের পাশে দাঁড়ালেন, কি বলবেন এই নিয়ে?
না, শুধু পরিযায়ী শ্রমিক বলে নয়, নূর পরিবার সদা সর্বদা অসহায় দুস্থ দরিদ্রের পাশে থাকে। যে শিক্ষা বা যে সামাজিক কাজ করার যিনি আমাদের সেই দিক আলোকপাত করেছেন, তিনি হচ্ছেন আমাদের মরহুম আব্বাজান নূর মোহাম্মদ বিশ্বাস। তিনার যে দেওয়া শিক্ষা, সে শিক্ষাকে বা তিনার যে পরামর্শকে মানুষের পাশে থাকো, হ্যাঁ, থাকলে তুমি সমাজে তুমি কাজ করো, সেই পরামর্শটা তিনি দিয়েছেন এবং সেটাকে পাথেয় করে আমরা নূর পরিবার করে আসছি আর কি।
একজন প্রতিবন্ধী বললেন যে নূর পরিবারের কাছে এলে খালি হাতে ফেরা যায় না। আর আমরা প্রায়ই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই বিভিন্ন জায়গায় জেলা জুড়ে আপনার যে অবদান, কোথাও শিক্ষার দানের জন্য স্কুল, কোথাও আবার মানে ত্রাণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখি। আর এবং প্রতিবন্ধীও বললেন যে নূর পরিবার এখান থেকে খালি হাতে ফেরা যায় না, কি বলবেন?
উনি ঠিকই বলেছেন, আমরা সদা সর্বদা চেষ্টা করি যে যে কোনো মানুষই হোক, যে ধরনের হোক না কেন, সবটাই আল্লাহর সৃষ্টি আর কি, আলহামদুলিল্লাহ। সেই সৃষ্টি যে মানুষ এসছে মানুষের কাছে, তো সেটাকে আমরা প্রথমত শোনা, তাকে ভালো ব্যবহার দিয়ে তার সঙ্গে কথা বলা এবং আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার বা সহযোগিতা রাখার। ইতিপূর্বে আপনারা দেখে থাকবেন বা জেনেও থাকবেন, জঙ্গিপুর লোকসভাবাসী দুহাত তুলে আমাকে ভোট দিয়ে আশীর্বাদ দিয়ে তিনারা সাংসদ বানিয়েছেন। আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের শামশেরগঞ্জবাসীও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনারাও আমাকে ভোটটা দিতে পারেননি, কিন্তু তিনারা সকলে মিলে আমাকে দুহাত তুলে তিনারা দোয়া করেছেন এবং তিনাদের যে আত্মীয় বন্ধু, তিনাদের যে যোগাযোগ, তিনাদের যে মানুষের সঙ্গে মানুষের যে পরিচিতি, সেটাকে কাজ করে তিনারাও শামশেরগঞ্জবাসীও সে ভোটটা করিয়েছেন। তো যার ফলে আমাদের জয় সুনিশ্চিত হয়েছিল আর কি। সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আপনারা হয়তো দেখছেন যে আজকে আমরা এই হুইল চেয়ার বা পরিযায়ী শ্রমিকের পাশে রয়েছে, তা নয়। আমরা দীর্ঘদিন আমার মরহুম আব্বাজানের ইন্তেকাল 40 বছরে পা রেখেছি আর কি। তো আমরা 40 বছর আগে থেকেও দেখে আসছি যে যখন থেকে আমরা মনে পড়া থেকে যে নূর পরিবার মানুষের পাশে ছিল, হ্যাঁ, আজও আছে, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে আর কি।
আজকে ত্রাণ চেক এবং ট্রাইসাইকেল হুইল চেয়ার দেওয়া হলো আপনাদের বাসভবন থেকেই তো?
হ্যাঁ, আমাদের বাসভবন না, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি অফিস বিল্ডিং।
কতগুলো লোককে দিলেন আজকে?
আজকে সাগরদিঘি বিধানসভার চারজন পরিবার যারা পরিযায়ী শ্রমিক, তারা চারজনকে আমরা ডেকেছিলাম যে আমাদের সময়ের একটু কম থাকার জন্য বা যেতে পারেনি, আমাকে আবার পার্লামেন্ট আগামী 31 তারিখ থেকে চালু হয়ে যাচ্ছে, তো আমার হাতে সময় কম থাকার জন্য আমি আমার এই খুব স্নেহভাজন মনিরুল, তাকে বলেছিলাম, বাবা একটু তুমি নিয়ে এসো তাদেরকে, তাহলে আমি এখানে।